আরামবাগের আরান্ডি 2 নম্বর গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত দক্ষিণ নারায়ণপুর গ্রামীণ হাসপাতালে গতকাল রাত থেকেই প্রবেশ করেছে বন্যার জল। হাসপাতালের ভিতরে প্রায় হাঁটু সমান জল জমেছিল, বাইরে প্রায় এক কোমর সমান জল। হাসপাতালে ভর্তি থাকা রোগীদের মধ্যে সাময়িক আতঙ্ক ছড়ালেও পরিস্থিতি তেমন কোনো বিপজ্জনক হয়ে দাঁড়ায়নি। তবে হাসপাতাল চত্বর জুড়ে জল এখনও জমে রয়েছে। হাসপাতালের অ্যাম্বুলেন্সও জলে ডুবেছে। রোগী পরিষেবা কিছুটা হলেও ব্যাহত। হাসপাতালের স্টাফেরাই বলছেন তারা খুবই সমস্যার মধ্যে রয়েছেন।
হ্যাঁ, এটা Dakshin Narayanpur hospital, Arambagh block hospital. বর্তমানে আমাদের ইনডোর, হ্যাঁ, স্টোর ফোর সব ডুবে গেছে, মেডিসিন ফেডিসিন সব ভিজে গেছে। হ্যাঁ, খুব খারাপ অবস্থায় আছি।
কারেন্ট নেই কাল সকাল থেকে।
কাল আর সবথেকে বড় সমস্যা হচ্ছে কাল সকাল থেকে এখানে কারেন্ট নেই। আর দেখতেই তো পাচ্ছেন চারিদিক ডুবে গেছে।
আপনার স্নেহের সন্তানের শিক্ষা নিয়ে কি আপনি চিন্তিত রয়েছেন? কোন স্কুলে ভর্তি করাবেন তাকে তা ঠিক করতে পারছেন না? তাহলে আর দেরি কেন, আজই আসুন সারদা বিদ্যাপীঠে। আইসিএসসি, আইএসসি সিলেবাস অনুসারে আন্তর্জাতিক মানের সম্পূর্ণ ইংলিশ মিডিয়াম স্কুল হল Sarada Vidyapith. Smart class, play zone, play house, পর্যাপ্ত কম্পিউটার, পরিশ্রুত পানীয় জল, সিসি ক্যামেরা, সুবিশাল campus, library, convent educated teaching staff ছাড়াও একাধিক সুযোগ সুবিধা রয়েছে সারদা বিদ্যাপীঠে। প্লে গ্রুপ থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত পাঠ্যক্রম রয়েছে এই প্রতিষ্ঠানে। ঠিকানা বসন্তপুর, আরামবাগ, হুগলী। বিস্তারিত জানতে যোগাযোগ করুন 7063851550 অথবা যোগাযোগ করুন 6295202439 এই নম্বরে।